আদম আলাইসাল্লাম বললেন রুহু কবস করতে আসছ মানে আমি বাসমুতে এক হাজার বছর কয় বছর মারা গোলমাত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন না আমি দেয় নাই আমি আরো বাসুম। পৃথিবীতে একজন মানুষই শুধু জানতেন যে তিনি পৃথিবীতে কতদিন বাঁচবেন সেটা হচ্ছে সায়দানা আদম আলাইহ ইসালাম ওনাকে বলে দেয়া হয়েছিল আলফু আলফুসানা তুমি পৃথিবীতে বাঁচবে হাজার বছর কয় বছর সায়দানা আদমের সামনে অনেকগুলো রুহু রাখা হল সায়দানা আদম বললেন এরা কারা আল্লাহ বললেন এরা হচ্ছে না সালুক তোমার বংশধর পৃথিবীতে তোমার পর এরা পৃথিবীতে আসবে সায়দানা আদম বললেন আল্লাহ ওই যে একটা রুহু দেখা যায় এটার নাম কি আল্লাহ বললেন হা ইবনু কা দাউদ এটা তোমার ছেলে দাউদ সে দুনিয়াতে নবী হয়ে আসবে তার ছেলে সোলাইমান নবী হয়ে আসবে সায়েদনা আদাম বললেন মাবুদ আমার ছেলে দাউদ কত বছর হায়াত আপনি দিয়েছেন আল্লাহ বললেন আর বা সানা মাত্র চল্লিশ বছর ফোর ইয়ার্স চল্লিশ বছর তোমার ছেলেটা বাসবে। ও আল্লাহ আমি বাঁচব কয় বছর তুমি বাঁচবে এক হাজার বছর সো

আমার এই সুন্দর ফুটফুটে ছেলেটারে মাত্র শুধুমাত্র চল্লিশ বছর কেন দিলেন ও মাবুদ আমার এক হাজার বছরের দরকার নাই আমার এক হাজার বছর থেকে ষাট বছর আমি আমার ছেলেরে দিয়ে দিলাম দাউদ আলাইসাল্লাম বাঁচবে চল্লিশ বছর তো বাপ আদম যদি আরো ষাট দেয় চারি চার চল্লিশ আর ষাট নিলে কত হয় ভালো হিসাব বোঝায় একশো আর আদম আলাহিসাল্লাম পেয়েছিলেন হাজার বছর ষাট কমে গেলে রইল কত নয়শো বছর পৃথিবীতে থাকার পরে মালাকুল মাউত চলে এসেছে কারণ এটা অন টাইম দ্য ড্যাস উইল কাম অন টাইম ইট নেভার লেট কখনো দেরি হয় না আল্লাহ বললেন লিকুল্লি উম্মাতিন আজালুম ফা ইযা জাআ আজালুহুম লা ইস্তাখিরুনা সাআতাও ওয়া ইস্তাকাদিমুন মৃত্যুর একটা নির্ধারিত সময় আমি বেঁধে দিয়েছি অন টাইম অন টাইমেই চলে আসে এক সেকেন্ড আগেও আসবে না এক সেকেন্ড পরেও আসবে না নয়শো চল্লিশ বছর বয়সে মালাকুল মাউত এসে হাজির এসে বলল জি ইতুয়ান আকবাদা রো হাক রুহু করতে আসছি আদম আলাইসাল্লাম বললেন রুহু করতে আসছো মানে আমি বাস এক হাজার বছর কয় বছর মালাকুল মাউত বললেন না না ওই যে আগের কথা স্মরণ করেন আপনি ষাট বছর দিয়ে দিছিলেন কয় না আমি দেই নাই